পাড়ার মধ্যে বড় বড় পাড়া ঠিক করে নিয়ে গেছে।
পানি ব্যবহার করেন কিভাবে?
সবসময় থাকে না।
আর কারেন্ট কি নাই?
সোলার আছে, এটা দিয়ে রয়েছে দুর্বল।
কয় ওয়াটের আপনার সোলার?
এই 80 ওয়াট।
আশেপাশে তো আর্মি ক্যাম্প আছে।
ঠিক আছে।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। তাদের ক্ষমা করেছি, তেমনি তুমিও আমাদের সমস্ত অন্যায় ক্ষমা।
ধন্যবাদ। আলম তুলা মহোদয় এবং উপস্থিত আছেন বিশেষ না, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি 3 নং আলেক্ষ্যং ইউপি। হয়েছি আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করার জন্য। আসসালামু আলাইকুম। আমি লালরামপাড় বোম সহকারী শিক্ষক রনিন পাড়া।
একটু দাঁড়ান আপনি, এই।